কবি কাজী নজরুলের আমি খুকিও কাঠবেড়ালি বলব কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও গুড় মুড়ি খাও দুধ ভাত খাও নেবুল বুললাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোতকা পেটো খাও একা পাও যে জেথায় যেটুক বাতাবি সকল সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী লেজ উঁচিয়ে চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরিয়া মারা যাও কাঠবেড়ালি বাঁদরি মুখি মার কিল দেখবি তবে রাঙা দাকে ডাকবো দেবে ঢিল যা তুই ওচা তাই তো তোর নাকটি বঁচা হুতম গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমার দাও কাঠবেড়ালি তুমি আমার দি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা হুম দাও না ও! নে ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট অমা দেখে যাও কাঠ বেড়ালি তুমি মরো তুমি কচু খাও নমস্কার